সুতরাং এখন মানুষ অনেক সচেতন হয়েছে, মানুষ অনেক বুঝতে পেরেছে। আমার মনে হয় আগামী দিনে এই
হাসপাতালের নিরাপত্তা নিয়ে যখন একের পর এক প্রশ্ন উঠেছে, ঠিক তখনই খামতি ঢাকতে তৎপর হলো কর্তৃপক্ষ। কয়েকদিন আগেই হাসপাতালের ওয়ার্ডের ভিতর চার্জে থাকা মোবাইল ফেটে ভয়াবহ বিস্ফোরণের ঘটনায় আতঙ্ক ছড়িয়েছিল রোগী ও তার পরিজনদের মধ্যে। সেই ঘটনার রেশ কাটতে না কাটতে রবিবার হঠাৎ অভিযানে নামল হাসপাতাল কর্তৃপক্ষ। এদিন হাসপাতালের বিভিন্ন ওয়ার্ডে সরজমিনে পরিদর্শনে বের হয় খোদ ফেসিলিটি ম্যানেজার দেবজ্যোতি মুখোপাধ্যায় সহ পদস্থ কর্মকর্তারা। ওয়ার্ডে গিয়ে বৈদ্যুতিক সরঞ্জাম, প্লাগ পয়েন্ট এবং নিরাপত্তার বিষয়গুলি খতিয়ে দেখেন তারা। মূলত রোগীদের সুরক্ষায় কোনো ফাঁকফোকর রয়েছে কিনা তা খতিয়ে দেখাই ছিল এই পরিদর্শনের মূল লক্ষ্য। মোবাইল বিস্ফোরণের মতো ঘটনার পুনরাবৃত্তি রুখতে এবং সামগ্রিক পরিকাঠামো খতিয়ে দেখতে কর্তৃপক্ষের এই সক্রিয়তা নজর কেড়েছে সাধারণ মানুষের।
একটা খবর পাই যে অনেক জায়গায় মোবাইলের চার্জার বা কিছু ব্যবহার হতে পারছিল, কিন্তু আমরা সুপারিনটেন্ডেন্টের তরফ থেকে একটা নির্দেশিকা পাই যে যেখানে আমাকে বলা হয় যে তুমি অ্যাসিস্ট্যান্ট সুপার যে অন ডিউটি আছেন, উনি অ্যাসিস্ট্যান্ট সুপার অন ডিউটি, ওনার সঙ্গে গিয়ে একটা আমাদেরকে কথা বলা হয় যে আপনারা একসঙ্গে গিয়ে কথা বলুন, দেখুন যে কোথাও কোনো মোবাইল ব্যবহার হচ্ছে কি না ওয়ার্ডে, আর কোথাও কোনো চার্জ কেউ করছে কি না। কিন্তু আমি আমার জায়গায় যত জায়গায় দেখতে পাই কোথাও কেউ মোবাইলও ব্যবহার করেনি এবং দূরের কথা চার্জার আমরা কোথাও কিছু পাইনি। এটা হচ্ছে ব্যাপার। মানুষ আগের থেকে অনেক সতর্ক হচ্ছে, মানুষ বুঝতে পেরেছে যে অরিজিনাল ঘটনাটা কী হয়েছিল, যেটা আমাদের তরফ থেকে কিছুই ছিল না। এবং আমরা প্রত্যেক দিন তিন বেলা করে সতর্ক করছি। সেটা হচ্ছে আমাদের নার্সিং স্টেশনের থ্রু একটা অ্যানাউন্স হচ্ছে, নার্সিং স্টাফরা বলছেন, এবং প্লাস আমরা আমার ফেসিলিটি ম্যানেজার উইংস থেকে, প্লাস হচ্ছে সুপারিনটেন্ডেন্ট উইংস থেকে, মানে উনি অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, আমরা এই জিনিসটা করছি। সেখানে কোথাও আমরা দেখতে পাচ্ছি না যে আর কোথাও এই জিনিসটা হতে চলেছে। সুতরাং এখন মানুষ অনেক সচেতন হয়েছে, মানুষ অনেক বুঝতে পেরেছে। আমার মনে হয় আগামী দিনে এই ঘটনা আমরা এড়িয়ে চলব।
আচ্ছা, কোন কোন বিল্ডিং পরিদর্শন করলেন?
আমরা এখনও অবধি পুরনো বিল্ডিংটা টোটালটা পরিদর্শন করেছি। গোটা পরিদর্শন করে আমরা যেটাকে দেখলাম যে আমরা কোথাও কিছু পাইনি। একটা চার্জার তো দূরের কথা, একটা মোবাইলের আমরা কোথাও দেখতে পেলাম না যে মাদের কাছে মোবাইল আছে। ঠিক আছে, এরপরে আমার সঙ্গে কথা বলবে আমার অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট।
আর নতুন না, নতুন বিল্ডিং কি পরিদর্শন করা হয়েছে?
আমার নাম আমি নতুন বিল্ডিং পরিদর্শন করতে চললাম।
নতুন বিল্ডিং পরিদর্শন হয়নি, এই শুরু হবে।
আচ্ছা।
এই শুরু হলো, আমরা যাচ্ছি।
ঠিক আছে, ওখানে গিয়ে আমরা দেখবো কী আছে।
আমার নাম দেবজ্যোতি মুখার্জি, আমি ফেসিলিটি ম্যানেজার, sewri সদর হাসপাতাল। এবং আমার সঙ্গে যিনি আছেন উনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট মসিবুল মোহাম্মদ মসিবুল, উনি আমার সঙ্গে আছেন।
মোহাম্মদ মসিবুল।
উনি আমরা জয়েন্ট সার্ভেতে সব করবো, সঙ্গে আমাদের পুলিশ আছে, সিকিউরিটি পার্সন আছে। আমরা নতুন বিল্ডিং করতে চললাম। ভবিষ্যতে আপনারা দেখতে পাবেন নতুন বিল্ডিংও হয়তো এই ধরনের ঘটনা আমরা এড়াবো, আমরা আশা করছি।
Bureau report, Rashtriya Prasar Bangla.